লঙ্কানদের হারিয়ে ফাইনালে যাবার অনুপ্রেরণা পেল বাংলাদেশ। আইসিসি থেকে যে মহা সুখবর পেল, বড় বড় দলকে টপকে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এ কেমন দাপট দেখালো লিটন কুমার দাসরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দুবাইয়ে উত্তপ্ত গরম, বাংলাদেশের গরম গরম পারফরমেন্স কারি দেখতে না ভালো লাগে। এশিয়া কাপে লঙ্কানদের কল্যাণে সুপার ফোরে জায়গা করে নেয় টাইগাররা। তাদেরকে হারিয়ে এবার দাপট দেখালো সুপার ফোরে বাংলাদেশ। এই জয়ের ফলে কিন্তু ফাইনালের স্বপ্ন দেখতেই পারে বাংলাদেশি ভক্তরা। তবে বাংলাদেশের এখনো রয়েছে কঠিন পথ পাড়ি দেবার, যেখানে শক্তিশালী পাকিস্তান থেকে ভারত। তবে লঙ্কানদের বিপক্ষে যে ম্যাচ দেখালো বাংলাদেশ, এক কথায় ছিল অসাধারণ। এতে করে ফাইনালে যাবার জন্য বাড়তি একটা সাহস পেল টাইগাররা। শ্রীলঙ্কাকে হারিয়ে আইসিসি থেকে যে মহা সুখবর পেল বাংলাদেশ, টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে সবার উপরে উঠে গেল বাংলাদেশ। শুধু তাই নয়, বেড়েছে তাদের পয়েন্টও। চলুন এক নজরে সর্বশেষ আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংটা দেখে নেওয়া যাক, যাতে করে বাংলাদেশ ফাইনালে যাবার বাড়তি একটা অনুপ্রেরণা পাচ্ছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের সর্বশেষ অবস্থান। বাংলাদেশের অবস্থান কিন্তু নয়, তবে সব থেকে বড় বিষয় বাংলাদেশের পয়েন্ট ছিল আগে দুইশো তেইশ। এই জয়ের ফলে লঙ্কানদের বিপক্ষে আরো দুইটা পয়েন্ট যোগ হলো বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশের পয়েন্ট দুইশো পঁচিশ। বাংলাদেশ আফগানিস্তান, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, নেদারল্যান্ডসকে তো পিছনে ফেলেইছে। সব থেকে বড় বিষয় হচ্ছে দুইটা পয়েন্ট যোগ হলো। এই দুইটা পয়েন্ট যোগ হয় এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য একটি বাড়তি যেন অনুপ্রেরণা পেল বাংলাদেশ।